এই তকদিরের দ্বারাই যুবতীকে বশীকৃত করার তকদির, যুবতীকে বশীকৃত করার তকদির। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নিয়মগুলি বলে দিব। নিয়মগুলি বলার আগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদের পাওয়ার সুযোগ করে দিবেন। আপনারা অনেক জায়গায় ঘোরাফেরা করছেন কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। তো ভিউয়ার্স, আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে হয়ে যাইতেছে, কিন্তু আপনি কিছু করতে পারতেছেন না, আপনি কিছু করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আর কোনো জায়গায় আপনি ঘোরাফেরা না করে আপনার ঘরে বসে থেকে, আপনার ঘরে বসে থেকে ওই মেয়ের নাম লিখবেন, মেয়ের বাবা মায়ের নাম লিখবেন, নেই আপনি শুধু একটা তাবিজ করবেন। ওই তাবিজের ভিতর, ওই তাবিজটা মেয়ের বাড়ির উঠানের ভিতর, উঠানের মাঝখানে আপনি শুধু পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দেওয়ানোর সাথে সাথে, পুঁতে দেওয়ানোর সাথে সাথে মাত্র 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 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে আপনার প্রেমিকা শরীরের ভিতর জ্বালা ধরে যাব, জ্বালা ধরে যাব, একদম জ্বালা ধরে যাব। তো ভিউয়ার্স, যত লোকে ওই তাবিজের উপর পারাবে, যত লোকে তাবিজের উপর পারাবে, তেমন করে তেমন করে তার মনের ভিতর আপনার জায়গা হয়ে যাবে, আপনার জায়গা হয়ে যাবে। শুধুমাত্র শুধুমাত্র আজকের এই নকশা খুবই একটা শক্তিশালী নকশা, খুবই একটা তকদির, খুবই একটা শক্তিশালী তকদির। তো ভিউয়ার্স, আমি আপনাদের নিয়মগুলি বলে দিছি, এরপরও নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। নিয়মগুলি সব কিছু দেওয়া আছে, ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। কাজ যদি না করতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সরাসরি যোগাযোগ করে আপনারা কাজ করবেন। সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ করবেন। 24 ঘন্টার মধ্যে রেজাল্ট হবে, 24 ঘন্টা। আমি তান্ত্রিক গুরু আসান, আমি তান্ত্রিক গুরু আসান চ্যানেল সহকারে কাজ করি। আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, একদম ফ্রিতে কাজ করে দেবো। কোনো তান্ত্রিক কবিরাজকে, কোনো তান্ত্রিক কবিরাজকে কাজের আগে টাকা দিয়ে প্রতারণা হবেন না। কোনো তান্ত্রিক কবিরাজকে টাকা দিয়ে।